আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S Embassy Dhaka. আজ চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, গতকাল অর্থাৎ তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশের সন্ধ্যা থেকে ফেসবুকে সুবার নিখোঁজের ঘটনাটি বারবার আসছিল। ফেসবুক ওয়ালে বিভিন্ন পেজে শেয়ার করা হয়েছে, বিভিন্ন ব্যক্তি শেয়ার করেছেন এবং প্রতিনিয়তই নিউজগুলো দেখছিলাম এবং দেখে আসলে ভালো লাগছিল না যে এরকম এগারো বছর বয়সী একটি শিশু বা কিশোরী সে হঠাৎ উধাও হয়ে গেছে, নিখোঁজ হয়ে গেছে, তাও মোহাম্মদপুরের মতো একটি অপরাধপ্রবণ জায়গা থেকে। এবং প্রথম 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 কিছু পোস্টে দেখা যাচ্ছিল, শোনা যাচ্ছিল যে যে যার সাথে সে গিয়েছে কিশোর গ্যাংয়ের সদস্য, এরকম একটা কথাও কোথাও পোস্টে দেখেছি। তো তারপর থেকে আসলে অত্যন্ত আতঙ্কিত ছিলাম যে না জানি কি হয়েছে মেয়েটার। খুব যদিও যেহেতু আমিও আসলে আমারও মেয়ে আছে চারজন এবং আমার বড় মেয়ে নিয়ারলি ইলেভেন হবে, সো স্বভাবতই যে কোনো বাবা যাদের সন্তান আছে তারা এই ধরনের নিউজ পড়লে বা দেখলে কষ্ট পান। আমিও কষ্ট পেয়েছি এবং ফলো করছিলাম, মনে মনে দোয়া করছিলাম যে আল্লাহ তাআলা যেন মেয়েটাকে তার বাবা মায়ের হাতে হেফাজতে, বাবা মায়ের হেফাজতে পৌঁছে দেয় নিরাপদে। তো আলহামদুলিল্লাহ আজকে নিউজে দেখা গেল যে মেয়েটি আসলে একটি ছেলের সাথে সম্পর্ক ছিল, তারা নওগাঁ চলে গিয়েছে, কাজিনকে ফাঁকি দিয়ে কৃষি মার্কেট থেকে নওগাঁ চলে গিয়েছে এবং ওখান থেকে পুলিশ তাদেরকে উদ্ধার করেছে। আলহামদুলিল্লাহ খারাপ কিছু হয় নাই মেয়েটার সাথে, অনেক কিছুই হতে পারত যেগুলো ভাবলেও আসলে বুকটা কেঁপে ওঠে। যে কারণে আমি ভিডিওটি করছি বা যে কারণে এটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে বাবা মায়েরদের এখানে সচেতন থাকা অত্যন্ত জরুরি। আপনার মেয়ে বা ছেলে কার সাথে মেশে, কার সাথে কথা বলে, কোথায় যায়, কি করে, এগুলো যদি আপনি মনিটর না করেন তাহলে এই ধরনের পরিস্থিতিতে পড়তে হবে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, সব কেউ যাতে এই ধরনের পরিস্থিতিতে না পড়ে, যে তাদের সন্তানের এরকম একটি বিপদ যাতে না হয়, এ দোয়া করি। কিন্তু প্রত্যেক বাবা মায়ের এ থেকে শেখার দরকার আছে। প্রত্যেক বাবা মায়ের উচিত সন্তানদেরকে ক্লোজলি মনিটর করা, তাদের সাথে খোলামেলাভাবে কথা বলা, তাদেরকে একা কোথাও না ছাড়া, ছেলে হোক মেয়ে হোক উভয়কেই। কারণ আপনারা জানেন চারদিকে কত ধরনের অপরাধ হচ্ছে, কিডন্যাপ করা হচ্ছে, ছিনতাই হচ্ছে, ধর্ষণ তো হচ্ছেই, প্রতিদিনই আমরা এরকম নিউজ দেখছি। কাজেই অভিভাবক যারা, পিতামাতা যারা, যাদের বাড়িতে ছোট কিশোর কিশোরী আছে বা তরুণ তরুণী আছে, তাদের এক্সট্রা কেয়ারফুল থাকতে হবে এখন। যে কাজটি হয়তো করতে পারেননি সুবার বাবা ঠিকঠাক মতো, যে কারণে এরকম একটি ঘটনা ঘটেছে। বাট আমাদের উচিত, সবারই উচিত ছেলেমেয়ের প্রতি কঠোর নজর রাখা, যাতে করে এই ধরনের ঘটনা না ঘটে। আর এই যে ষষ্ঠ শ্রেণীর একটি ছাত্রী এভাবে করে একটি নিউজ নিউজে দেখলাম, এখনকার যে নিউজটা দেখলাম আমি যমুনা টিভির, যে মেয়েটাকে উদ্ধার করা হয়েছে, নওগাঁয় আছে, তার বাবা মা গেলে বাবা মায়ের কাছে হস্তান্তর করা হবে। জানা গেল এখানে মমিন নামে একটা ছেলের সাথে সুবার আগে থেকে সম্পর্ক ছিল। ক্লাস সিক্সে পড়া একটা মেয়ে, তার সাথে আগে থেকেই সম্পর্ক, এটা কেন জানবে না বাবা মা? এটা জানতে হবে, জানা উচিত। হুম এটা আমার কাছে খুবই অ্যাবসার্ড মনে হয়। এভাবে ছেলে মেয়েদেরকে মানে খোলা দড়ি ছেড়ে দিয়ে ছেড়ে দিলাম, এটা আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না। হুম আর আমাদের সব কিছুর মূলে আসলে আমি শিক্ষা ব্যবস্থাকে দায়ী করি, কারণ শিক্ষা ব্যবস্থা এমন একটা অবস্থায় পৌঁছে গেছে যে এই শিক্ষা ব্যবস্থা দিয়ে আপনি কাজে লাগানোর মতো আসলে গোলামও তৈরি করতে পারবেন না। এই কথাটা আমি বিভিন্ন জায়গায় বলেছি, বিভিন্ন পোস্টে বলেছি, কাজে লাগানোর মতো গোলামও তৈরি করতে পারবেন না। এই বয়সী ছেলেমেয়েরা তাদের উজ্জ্বল ভবিষ্যতের দিকে তাকাবে, তা না তারা কি করে, ইউটিউব, ফেসবুক, টিকটক ইত্যাদি ঘাটাঘাটি করে। টিকটক তাদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি মাধ্যম। হুম এগুলো থেকে ছেলে মেয়েদেরকে বাঁচাতে হবে, বাঁচিয়ে তাদেরকে আধুনিক নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। যেহেতু সমাজ বা রাষ্ট্র এগিয়ে আসে নাই, শিক্ষা ব্যবস্থাকে যাচ্ছে তাই অবস্থায় করে রেখেছে, কাজেই বাবা মায়ের এখানে স্টেপ আপ করাটা খুব জরুরি। হুম বাবা মায়ের এখানে নজরদারি করাটা খুব জরুরি, সন্তানকে গড়ে তোলা খুব জরুরি। হুম এবং আমরা জানি যে একটি গণঅভ্যুত্থান হয়েছে আমাদের দেশে, আমরা গণঅভ্যুত্থানের মাধ্যমে নতুন স্বপ্ন দেখি, নতুন স্বাধীনতা পেয়েছি এবং সব ক্ষেত্রে সংস্কারের কথা বলি। শিক্ষাক্ষেত্রে সংস্কারটা সবচেয়ে জরুরি। শিক্ষা উপদেষ্টা যিনি আছেন, আমি জানি না তিনি কে, তার ব্যাকগ্রাউন্ড কী, তার কোনো আওয়াজ আমি কোথাও পাই না, তাকে আমি চিনিও না ঠিক মতো। এবং ছয় মাস হয়ে গেল দৃশ্যমান কোনো কাজকর্ম আমরা তেমনভাবে দেখি নাই। শুধু এটুকু শুনলাম যে ঠিকমতো বইও পৌঁছানো হয় নাই জানুয়ারি মাসে ছাত্রছাত্রীদের হাতে। সো জানুয়ারি মাসে ছাত্রছাত্রীদের হাতে বই পৌঁছানোটাকে বিশাল বড় কৃতিত্ব মনে করাটা আসলে এটা আমার কাছে খুব একটা মানে কি বলবো, একটা দেউলিয়াপনা মনে হয়। এইটা কেন অর্জন হবে? এটা তো সিস্টেমেটিক্যালি চলে যাবে প্রত্যেক স্টুডেন্টের কাছে। শিক্ষা ব্যবস্থাকে আমরা কোনো উন্নত দেশের মডেল ধরে, কোনো উন্নত দেশকে মডেল হিসেবে নিয়ে যদি আমরা শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলি, প্রয়োজন হলে শিক্ষকদেরকে ট্রেন আপ করি, শিক্ষকদেরকে ট্রেন আপ করার জন্য ইনস্টিটিউশন গড়ে তুলি, তাদেরকে ইংরেজি শেখাই, নতুন নতুন জ্ঞান বিজ্ঞান সব কিছু শেখাই এবং তাদেরকে ট্রেন আপ করি আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে একটি আধুনিক শিক্ষা ব্যবস্থা প্রয়োগ করার জন্য, চলমান করার জন্য যদি তাদেরকে ট্রেনে ট্রেন আপ করি, তাহলে কেন পাঁচ বছর বা দশ বছর পর আমরা একটি আধুনিক বা শিক্ষা ব্যবস্থা পাবো না? এটার কোনো উত্তর আমি পাই না খুঁজে। অবশ্যই পাবো। এখন যদি বীজ বোনা হয়, এর সুফল পাঁচ থেকে দশ বছর পর, বা এখন যারা ক্লাস থ্রি ফোর ফাইভ সিক্সে পড়ছে, এই বাচ্চাগুলো যখন কিনা ইউনিভার্সিটি লাইফে যাবে, তখন আমরা এই সুফল দেখতে পাবো। এবং এই জেনারেশন যখন সেরকমভাবে শিক্ষিত হবে, তখন দেশ উপকৃত হবে ওভারঅল। হুম আপনারা জানেন যে শাসকরা কখনো চায় না যে প্রজারা অর্থাৎ সাধারণ জনগণ তারা সমান সুযোগ পাক বা উচ্চশিক্ষিত হোক বা জ্ঞান বিজ্ঞানের চর্চা করুক। এটা কখনোই শাসকরা চায় না। শাসকরা চায় যে আমি শাসন করেছি, আমার ছেলে মেয়েরা আমেরিকায়, লন্ডনে পড়াশোনা করবে, ইউরোপে পড়াশোনা করবে, করে বাংলাদেশে এসে আবার এমপির ছেলে এমপি হবে, রাজার ছেলে রাজা হবে, মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, এই ধান্দায় তারা থাকে। কাজেই তারা এই শিক্ষা ব্যবস্থাকে ওই ওই রকম অবস্থায় রেখে দিয়েছে যাতে করে এখান থেকে আমরা কাজে লাগানোর মতো গোলামও না পাই। আমি নিজে বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সময় শিক্ষকতা করেছি, আমি এখনও পিএইচডি গবেষণারত। শিক্ষা ব্যবস্থার সাথে আমার যোগাযোগ আছে, সম্পর্ক আছে, বিষয়গুলো আমি জানি। স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যে পড়াশোনাগুলো করানো হয় এগুলোর বেসিক্যালি আমার কাছে একেবারেই মানে ইউজলেস মনে হয় বেশিরভাগ ক্ষেত্রেই। এই শিক্ষা ব্যবস্থাকে একেবারেই ঢেলে সাজানো দরকার, এগুলো আমূল পরিবর্তন করা দরকার, একেবারে গোড়া থেকে, ক্লাস ওয়ান থেকে। আপনি ছোট্ট একটা কোশ্চেন আপনাদেরকে করে আমি ভিডিওটা শেষ করবো, সেটা হচ্ছে যে বাংলা মিডিয়ামে যে আমরা যে স্কুলগুলো প্রাইমারি স্কুল ধরে নিচ্ছি, একদম একদম একেবারে প্রান্তিক লেভেলে প্রাইমারি স্কুল থেকে শুরু করে একটা ছেলে হাই স্কুলে পড়লো, ইন্টারমিডিয়েট পাশ করলো এক সময় গিয়ে, তো ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাশ করলো, এরা যে বারো বছর ধরে ইংরেজি অন্তত দুইটা সাবজেক্ট তো পড়ে, বারো বছর ধরে যদি ইংরেজি দুইটা সাবজেক্ট পড়ানো হয় একটা ছেলে বা মেয়েকে, তাহলে টুয়েলভ ইয়ার্স কেন, টেন ইয়ার্স মানে ম্যাট্রিক শেষ করার আগেই তো তার আসলে ইংরেজিতে ফ্লুয়েন্সি আসা উচিত। একটা ছেলে বা মেয়েকে যখন আপনি ইংরেজিতে ফ্লুয়েন্ট করে ফেলবেন, তখন সে ইন্টারনেট ঘাটাঘাটি করে দেশ বিদেশের বিভিন্ন স্কলারশিপের সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন সুযোগ সম্পর্কে জানতে পারবে, বিভিন্ন অপরচুনিটি সে নিতে পারবে, নিজেকে গড়ে তুলতে পারবে, নতুন নতুন স্কিলস শিখতে পারবে। কারণ ইউটিউবে, ফেসবুকে এখন অসংখ্য এরকম স্কিল শেখার সুযোগ আছে যেগুলোর জন্য আপনাকে কোনো কোচিং সেন্টার বা দেশ বিদেশে দৌড়াদৌড়ি করা লাগবে না। কাজে আপনি তাদেরকে শুধুমাত্র ইংরেজিতে স্কিল্ড করে দেন, দেখবেন অনেক কিছুই তারা, তাদেরকে একটু ধরিয়ে দিলে তারা অনেক কিছু নিজেরা অ্যাকোয়ার করতে পারবে। হুম শিক্ষার একটি মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদেরকে বা শিক্ষার্থীদেরকে ইকুইপ করা, যাতে করে তারা ফার্দার নলেজ গ্যাদার করতে পারে। এটা হচ্ছে শিক্ষার মূল উদ্দেশ্য। হুম তো ওই উদ্দেশ্য থেকে আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক দূরে, কাজে এটাকে একেবারে সমূলে উৎপাটন করতে হবে, সমূলে উৎপাটন করতে হবে, পুরো ব্যবস্থায় পুরো সিস্টেম উৎপাটন করতে হবে এবং নতুন করে সাজাতে হবে। তাহলে কী হবে, আফটার ফাইভ ইয়ার্স বা টেন ইয়ার্স আমরা এমন একটা জেনারেশন পাবো যেটা কিনা আমাদের দেশকে অনেক দূর আগায় নিয়ে যেতে পারবে। হুম এরকম শিক্ষা ব্যবস্থার জন্যই আসলে হাজার হাজার ছেলে মেয়ে, হাজার হাজার মানুষ রক্ত দিয়েছে, আত্মত্যাগ করেছে, কেউ কেউ পঙ্গুত্ব অন্ধত্ব বরণ করেছে। আমরা ওরকম একটি বাংলাদেশই দেখতে চাই। যা চলছে তা চলতে দেয়া যাবে না। রাজার ছেলে রাজা হবে, চলবে না। মন্ত্রীর ছেলে মন্ত্রী হবে, চলবে না। এমপির ছেলে এমপি হবে, চলবে না। যোগ্যতা অর্জন করে আসতে হবে। আমরা এমন একটা বৈষম্য বিরোধী আন্দোলন থেকেই তো এই বিষয়গুলো শুরু। বৈষম্যটা আমরা এমনভাবে দূর করতে চাই যাতে করে একজন রিক্সাওয়ালাও তার সন্তানকে সরকারি স্কুলে পাঠিয়ে আশা করতে পারে যে সে সুশিক্ষা পাচ্ছে, পাবে এবং ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন পাবে এবং সে তার ভাগ্য পরিবর্তন করতে পারবে। রিক্সাওয়ালার ছেলে যাতে রিক্সার গ্যারেজ দিয়ে না বসে বা রিক্সা চালাতে না বসে, রিক্সাওয়ালার ছেলে যাতে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে বা রাজনৈতিক নেতা হতে পারে, শিক্ষক হতে পারে, দেশকে নেতৃত্ব দিতে পারে, ওইরকম একটা সমাজ ব্যবস্থা আমরা চাই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।